আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka mass transit company limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে আপনারা bangladesh এর সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন করতে হলে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি নিয়মিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে চান তাহলে আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন চাকরির ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited নিম্নলিখিত শূন্য পদে পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন bangladesh এর স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনাদের একমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে রয়েছে পদের নাম ট্রেন অপারেটর, দশতম গ্রেড, মূল বেতন মূল বেতন ছত্রিশ হাজার আটশো, পদের সংখ্যা পনেরো জন লোক নিয়োগ করা হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ বত্রিশ বৎসর। শিক্ষাগত যোগ্যতা কী কী থাকতে হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য না। পাশাপাশি প্রশিক্ষণ সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কাজের বিবরণ: মেট্রো ট্রেন চালানো, মেট্রো রেলের স্টেশন ব্যবস্থাপনা, অপারেশন কন্ট্রোল সেন্টারের দায়িত্ব পালন করতে হবে। এই পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো হতে সর্বোচ্চ বত্রিশ বৎসরের মধ্যে, তাহলে এই পদে আবেদন করা যাবে। আপনি কিভাবে আবেদন করছেন? এখানে যে দেখতে পাচ্ছেন D M T C L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরু শেষ তারিখ হচ্ছে, আবেদন শুরুর তারিখ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশ ঘটিকা, তার মানে দুই সেপ্টেম্বর মাসের দুই তারিখ হতে সকাল দশ ঘটিকা হতে আবেদন জমাদানের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন ফি কত টাকা? আপনারা উক্ত ওয়েবসাইটে আবেদন করার পর একটি টেলিটক প্রিপেড সিমের সিম হতে S M S S M S প্রেরণের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে, যেখানে এস এম এস বাবদ টেলিটক চার্জ সহ পাঁচশত আটান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আবেদন গ্রহণযোগ্য হবে না। এই ছিল আমাদের এই সার্কুলারের বিস্তারিত। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।